Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala গোপালপুরে এক মদ্যপ ব্যক্তির হাতে অপর মদ্যপ ব্যক্তি খুন। maheshtala পুরসভার ১৩ নম্বর ওয়ার্ড মালিপাড়া গতকাল এক মদ্যপ ব্যক্তি, নাম বরুণ মণ্ডল, মদ্যপ অবস্থায় কাজ থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় এলাকারই অপর এক ব্যক্তি, যার নাম চিরঞ্জিত মিত্র, সেও মদ্যপ অবস্থায় রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল। কোনো একটা বিষয় নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়, তারপর শুরু হয় মারপিট। রাস্তায় ফেলে চিরঞ্জিত বরুণকে মারধর করে। মধ্যরাতের কারণে রাস্তা ফাঁকা ছিল, কেউ বাঁচাতেও আসেনি প্রতিবেশীরা। বেশ কিছুক্ষণ পরে এলাকার লোকজন রাস্তায় এসে দেখে আহত অবস্থায় বরুণ মণ্ডল রাস্তায় পড়ে রয়েছে। উদ্ধার করে তড়িঘড়ি বিদ্যাসাগর হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই ঘটনায় ইতিমধ্যে মূল অভিযুক্ত চিরঞ্জিত মিত্র এবং তার পরিবারের লোকজনকে আটক করেছে জিঞ্জিরা বাজার তদন্ত কেন্দ্রের পুলিশ। স্থানীয় মানুষজনের বক্তব্য, বুকে এবং পেটে আঘাত করে চিরঞ্জিত। প্রাথমিক অনুমান, তাতেই মৃত্যু হয়েছে বরুণের।
ওই ওদের খোলতো এগোচ্ছি।
আয় না রে বাবা, কুলতলা বাজারটা ছেড়ে ব্রিজটা পার হয়ে একটুখানি হেঁটে আয়।
ওই তো ওরা ওই দুজনে মদ খেয়েছিল, সে কি মারামারি করেছে আর বুকের ছাতায় লাথি মেরে লাঞ্চ পাঠিয়ে দিয়েছে, এটাই শুনেছি।
কে লাঠি মেরেছে?
ওই যে কী নাম যেন, চিরঞ্জিত।
তারপর
হ্যাঁ, ফোন করেছিল, আমরা গিয়ে দেখি এরকম অবস্থা।
এটা কটার সময় ঘটেছে?
ও তো 11টা 10-15।
এমন এমন ঘটনা ঘটলো কেন?
দুজনে কি তর্কাতর্কি হয়েছে, মদ টদ খেয়ে গালাগালি হয়েছে, এই জন্য।
সে মদ্যপ অবস্থা ছিল।
হুম।
কটার সময় ঘটেছে?
11টা 10-15।
তারপর
তারপর তো এই তো হচ্ছে আর কি বলবো।
এখন কোথায় নিয়ে যা, তারপর কোথায় নিয়ে যাওয়া হলো ওনাকে?
বিদ্যাসাগরে, বিদ্যাসাগরে।
ওখানে মারা গেছে বললো।
এইখানেই মারা গেছে পুরো, দেখেই বোঝা যাচ্ছে সব।
আপনি কি হন?
ওনার বৌদি হয়।
আপনার নাম?
রুম্পা মণ্ডল।
এই জায়গা।
ও কাজে গিয়েছিল, আসছিল, গুনগুন করে গালাগালি করতে করতে আসছিল। তারপরে দিনে ও এখানে ছিল, মোড় মাথায় ছিল, ও ওকে ধরেছে, ধরে ওকে মারধর করেছে। তবু ছেলেরা কে কমনে ছিল তারা বলছে মারিস না মারিস না, ও ছেড়ে দে, ওর শরীরে কিছু নেই। সে সত্ত্বে দিনে শুনলো না কো, ওকে তো মেরেই দিল জানে। তার বুকের ওপরে লাথি মেরেছে, মুখে লাথি মেরেছে, তাহলে সে আর বাঁচে? তার তো এই চারখানা হাড়, সে তো মারাই গেল।
তারপর
তো এইভাবে কি মারা উচিত?
কে মারলো?
মারলো এই এদের বাড়ির ছেলেটা মারলো, এই ওর নামটা হচ্ছে কি চিরঞ্জিত।
কি নাম ওর? ও কেন মারলো?
কেন মারলো এটাই তো হচ্ছে প্রবলেম। তুইও নেশা করেছিস, সেও নেশা করেছে, সে তাকে কেন এইভাবে মেরে দিলে?
কাকে মারলো?
মারলো একে, বরুণকে।
কি হয়েছিল ঘটনাটা?
ওই ঘটনাটা ওই তো ও কাজে থেকে আসছিল, ও হয়তো গালাগালি করেছে, ছেলেরা বলেছে যা ছেড়ে দে ছেড়ে দে, আর বলিসনি বলিসনি, সে সত্ত্বেও তো না এখানটা টেনে এনে তোকে মারলো।
তারপর
তারপরে মেরে ধরে ওরা ঘরে চলে গেল। হ্যাঁ, এরম করে ওকে পড়ে আছে, ওরা দেখে ঘরে চলে গেল।
তারপর
তারপরে মেরে চলে গেল, তারপরে তো লোক পড়ে গেল অনেক, এইসব লোক মুখে মুখে খবর হয়ে গেল চোরদিকে, এই তো লোক পড়ে গেল।
পুলিশ এসেছিল,
হ্যাঁ, পুলিশ তো তারপর আমরা যখন এলাম তখন দেখি পুলিশ ঘেরোয়া করে নিয়েছে ওদের।
তারপর হসপিটালে নিয়ে গেল।
হ্যাঁ, হসপিটালে নিয়ে চলে গেল।
তারপর
বললো যে মারা গেছে, এখানেই মারা গেছে। বললো ওর কিছু নেই আর, হসপিটাল নিয়ে যেতেই বলেছে মারা গেছে।
রাত্রি কটার সময় ঘটনাটা ঘটেছে?
11টা।
আপনার নাম?
আমার নাম ভারতী মণ্ডল, গোপালপুর মালিপাড়া,
এই জায়গাটার নাম? কত নম্বর ওয়ার্ড?
13 নম্বর ওয়ার্ড।
আমার বাবা আসছিলো একটুখানি রাস্তা দিয়ে ড্রিঙ্ক ফিঙ্ক করে আসছিলো, ঠিক আছে, মালিপাড়া মোড়ে, মালিপাড়া রোডে এবার আসছিলো।
কোথায় ওটা? আচ্ছা,
ওদের মধ্যে মিডিলে কী ঝামেলা হয়েছে সেটা আমি জানি না।
কাদের সঙ্গে?
ওই যে ছেলেটা মেরেছে আর কি, চিরঞ্জিত যে মেরেছে, ঠিক আছে, তাদের দুজনের মধ্যে কী হয়েছে জানি না, গালাগালি একটা কিছু একটা হয়েছে সিচুয়েশান।
তার নাম কি? আচ্ছা,
তার মধ্যে এবার আমার বাবাকে কী করেছে, ঝামেলা ওখানকার লোকেরা ছাড়াছাড়ি করিয়ে দিয়েছিলো। এবার আমার বাবা যেই গলিটার মধ্যে ঢুকে যায়, গোপালপুর মালিপাড়া মোড়ে যখন ঢুকে যায়, তখন আমার বাবাকে গিয়ে বুকের ছাতায় লাথি মেরে বুকের উপর দুবার লাথি মারে, মারতে লাংসটা ফেটে যায়, ঠিক আছে। ফেটে যাওয়ার পর মানে আমি যখন বাড়ি দিয়ে খবর পাই, ঠিক আছে, তখন আর কিছু নেই, সব শেষ গিয়ে পুরো স্পট।
তারপর
তারপর গিয়ে ঝামেলাটি হলো, ওনার ছেলেকে আমি চেল্লামিল্লি করতে, আমার বাবাকে মেরেছে আমি কিছু বলবো না, সেই জন্য চেল্লামিল্লি করতে যেতেই ওনার ছেলে কী করলো, যে ছেলেটা মেরেছে সে আমাকেও মারবে বলে বাঁশ নিয়ে চলে এলো।
তারপর পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, পুলিশ এসে কী করল, পুলিশ এসে দাঁড়িয়ে কথাবার্তা বললো, ওদের নিয়ে চলে গেল।
তারপর বাবাকে কোথায় নিয়ে যাওয়া হলো?
কি আমার বাবাকে আমরা বিদ্যাসাগরে নিয়ে গেলাম, বডি এখনও বিদ্যাসাগরে আছে, বডি পোস্টমর্টমে যাবে।
আচ্ছা, তোমার বাবার নাম কি?
বরুণ মণ্ডল।
তোমার বাবা কি করতো?
গ্রিলের কাজ করতো।
মিস্ত্রির কাজ করতো।
হুম।
তোমরা কয় ভাই বোন?
আমরা তিনটে ভাই।
বাড়িতে কে কে থাকে?
না তো ওরা দুই ভাই,
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে মা থাকে।
মা, বাবা, তোমার দুই ভাই থাকে।
মা বাবা দুই ভাই। হ্যাঁ,
হুম।
কালকে অ্যাকচুয়ালি কি কোনো কেউ মদ ফদ খেয়েছিল?
দুজনেই ড্রিঙ্ক করেছিল, দুজনেই ড্রিঙ্ক করে একটা ঝামেলার সৃষ্টি হয়েছিল, আর তার মধ্যেই মারপিটটা লেগে যায়।
আচ্ছা আচ্ছা, এটা কটা নাগাদ ঘটেছে?
ওই 11টা, 10টা 45, 11টা 5-10।
এই জায়গাটার নাম?
গোপালপুর মালিপাড়া।
কিশোর সংঘ ক্লাব,
কিসে?
13 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
এই জায়গাটার নাম।
তোমার নাম?
আমার নাম সূর্য মণ্ডল।
কাল রাত্রে বরুণ মণ্ডল তার প্রতিবেশী মহেশতলা মালিপাড়া এলাকার, মূলত যাদের এগেনস্টে অভিযোগ, চিরঞ্জিত এবং শুভঙ্কর দুই মিত্র ভাই, এদের সঙ্গে একটা বচসায় জড়িয়ে পড়ে এবং তারপরে মূলত যেটুকু আমরা এখন পর্যন্ত প্রাথমিকভাবে তদন্তে যেটা পেয়েছি, এ একটা হ্যাবিচুয়াল ড্রাঙ্কার ছিল আমাদের বরুণ, এবং কালকেও অত্যধিক মানে he was in deep inebriated state, সাইকেলে আস্তে আস্তেও মানে নিজেকে ঠিক ব্যালেন্স রাখতে পারছিল না এবং মদ খাওয়ার পরে গালাগালি করার একটা ট্র্যাক রেকর্ড আমরা এখন পর্যন্ত যেটা ট্রান্সপায়ার করেছি সেটা পেয়েছি। সেই গালাগালি থেকেই একটা উত্তেজনা, তারপরে এই যে দুই মিত্র ভাই মিলে তার সঙ্গে একটা তাদের একটা স্কাফলিং এবং হি সাকাম টু ইঞ্জুরিজ। প্রাথমিকভাবে আমরা বডিতে কোনো অস্ত্রজনিত আঘাত ইত্যাদি পাইনি। পোস্টমর্টম আজকে হবে। দুজনকেই অ্যারেস্ট করা হয়েছে বরুণের স্ত্রী তপতি মণ্ডলের অভিযোগের ভিত্তিতে। আমরা যেটা আগের দিন শুধুই মানে এখন 103 বিএনএস এ প্রধান সেকশন রেখে আমরা খুনের মামলা রুজু করেছি, তদন্ত চলছে আগে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।